তুই না কইছ যৌন জোয়ারে ভাসবি, আয়।
আসবো আমি।
থাকতাম না, যাই আমগা। আমারে এই দেশে কেউ বুঝতো না, কেউ আমারে জানতো না। এই দেশে তাহার থেকে যাও হই বালা।
শোন, এখান থেকে যা, বেশি কথা কইস না।
রানী, তোরা দেখলে আমার মায়া লাগে রে, তুইও আমার বুঝস না।
বুঝি বুঝি, সবই বুঝি। আমি বুঝি না, আমারই কেউ বুঝলো না।
রানী, আজকে ঠাকুর হইতে নীলা হবে, সব মিলে যায়। নীলা গেলে তোর মনে জোয়ার আই যাবে।
এই রানী শোন, তুই তো কিছু বলেও গেলে না। শোন শোন রানী, এই শোন রানী, এই রানী, তোরে যে কি কইলাম, তুই তো কিছু কয়ে গেলি না, কিছু কয় না রানী। রানী, রানী, এই তুই কিছু বললি না তো? এই রানী, তুই তো কিছু কইলি না, কিছু কয়ে না রানী।
কারণ তুই আমার কিছু খ, তোর পাশে এইভাবে দৌড়াই আইতাছি, তুই তো আমার কিছুই কস।
পথ
পথ ছাড়ার জন্য তোর আটকাইছি, তুই কমপক্ষে আমার কিছু কয়ে যা। কোন রানী, তুই আমার ফরের মতো ভাবস কি? তুই যে আমার কথা কিছুই বুঝস না, তুই কি আমার বুঝস না? আমি যে রানী তোর কত ভালোবাসি, তোরে আমি কেমনে বোঝাই কষে ঠিক? তুই তো আমার ফাত্ত আদেশ থাকার।
বোঝার একটু চেষ্টা কর রানী।
বুঝি বুঝি, আমি বুঝি না, আমারে কেউ বুঝে না, তুইও বুঝস না।
কেডা কইছিস? সব বুঝি না, সবই বুঝি। রানী, তোর এত সুন্দর রূপ জীবন, তুই নিজের এত নিজের অবহেলা করস কেন? আমি কিছুই বুঝি না। তুই নিজের নিজে একটু চিন্তা কর, চিন্তা করে দেখলে সব পাইয়া যাবি। একটু কৃপা। তোরে আমি আর কি কম, তুই তো সবই বুঝিস। রানী, কিছু খ, এরকম করে পয়সা থাকলে হবে? ক কিছু।
কি হইব এই রূপ জীবন দিয়া? এই রূপ জীবনের কামটা কি? কোনো কাম নেই। এই রূপ জীবন দিয়া কিচ্ছু হইব না।
রানী, আমি তোর রূপ যৌবনে বাসতে চাই।
ডুইবা যাবি।
আমি ডুবতে চাই।
জইলা যাবি।
আমি জ্বলতে চাই, আমি মরতে চাই, বাঁচতে চাই, জ্বলতে চাই। রানী, আমি তোরে চাই,
তুই রানী আমারে দূরে টেলে দিস না। তুই আমার কথা দে।
সর গাছার।
তুই আমার কথা না দিলে আমি রানী আমি তোর গা ছাড়বো না। তুই আমার কথা দে।
রানী, তুই আমার বুঝলে না, তুই আমারে পর ভাবিস না। রানী, তুই আমারে তোর নিজের মতন করে না রাখ। রানী, আমি বুঝতে পারি তোর জ্বালা, আমি সবই বুঝি। আমি যে বুঝি না রানী, এমন কোনো কথা না, আমি সব বুঝি রানী। তোর যে মনের কত কষ্ট,
আমি কষ্ট রানী সবই বুঝি। তুই আমার ধাক্কা মারস কেন? আরো তো কিছু করস, তবু রানী আমার মন একটুও কষ্ট নেই। রানী তুই আমার কথা দে। রানী, রানী চুপ করে থাকিস তারা।
রানী, রানী তুই তো আমার কিচ্ছু কইলি না। রানী কিছু কইয়ে দে। রানী হন কথা।
আনি ওই
ও উল্টা এনে দিব। এই যে ফুল, কত সুন্দর ফুল দেখছস? তোর খুব সয়েজ আছে রে রানী। রানী কই
তুই তো ফুল দিয়ে দিছিস, তো আবার কইছে না। রানী এদিকে সা, কয়ে দা আমারে। এই রানী কিছু কোয়া আমারে।
রানী পুকুর গেলে আসে।
<laughs> সবই তোর মনের
না রে রানী, এটা তোর মনের ভুল ধারণা, এগুলো মন থেকে মুছে ফেলা।
কি পাবি? কি আছে আমার? আমার তো শকুনে কুত্তা বিলাই চিরা চিরা গায়ে ফেলাইছে। কিচ্ছু নাই আমার মাঝে, কিচ্ছু নাই।
রানী এগুলো মন থেকে মুছে ফেলা। চল আমরা নতুন করে আবার একটা সুখের সংসার করি।
রানী, আর দূরে যাস নে, বেশি দূরে যাস না রানী, এখানে গোসল কর।
তুই না কইছ যৌন জোয়ারে ভাসবি, আয়।
আসবো আমি। অনেক শান্তি লাগতেছে রে রানী, থাক, অনেক ভালো লাগতেছে রানী। তুই ডুব দে, তুই ডুব দিবে না? হ্যাঁ ডুব দে, আমি ডুব দিই।
তুই যৌন জোয়ারে ভাস। চল উঠে যাই। নে।